৫/৯/২০২৫ রোজ শুক্রবার পাবনার ঐতিহ্যবাহী আরিফপুর হাজিরহাটে মুরগি, কাঁচা তরকারি এবং মাছের দাম। ব্রয়লার কত? ব্রয়লার কত? 175। আর টাইগার 200?
280 টাকা।
আর সোনালি? সোনালি?
280, সব 200।
সোনালি 280, ব্রয়লার 175। ব্রয়লার কত?
ব্রয়লার 170।
170।
সোনালি হচ্ছে গিয়ে 270।
270, 170। ৫/৯/২০২৫ রোজ শুক্রবার মুরগির দাম শুনে কাঁচা বাজারে আসলাম, কাঁচা তরকারির দাম। সমাজ কত কাকা? 80। আর ই কত? ঝিঙে?
ইসলামের সাথে 60 টাকা।
ঝিঙে কত? হ্যাঁ, ঝিঙে 60। আর করলে? আর মরিচ? 100। লাউ কত করে পিস কাকা? আর এই লেবু কত করে কেজি? আর এই কুল্লা? ভাই, মরিচ কত করে দিলেন পাইকারি? কচু? আর আলু?
আলু হাজিরহাটে সস্তা, 25 টাকা।
লাউ কত? আর বাগুন? এটি 60 আর এটি 40। আর মরিচ? আর পেঁপি? 25। মরিচ কত করলে? 140। আজকে তারিখ ৫/৯/২০২৫ শুক্রবারের কাঁচা বাজার আপডেট। সিম কত? সিম 200। মরিচ?
140 টাকা কেজি।
140। আর ঝিঙে? ঝিঙে 60। লাউ? 50। বাগুন কত রে?
বাগুন 60 টাকা।
60। আজ ৫/৯/২০২৫ শুক্রবার। আজ কিছু লোকজন দেখা যাচ্ছে এবং আমদানিও বেশি, মোটামুটি দামটাও কিছুটা মানে মিডিয়াম বাড়তি, মানে কমলা বেশিওলা, টুকটাক দাম আছে। আজকে লোকজন আমদানি বেশি, কাঁচা তরকারি আমদানি বেশি। মোটামুটি হাট আজ শুক্রবার ভালোই হাট জমেছে। এ সুমাস কত রে ভাই তোর এনে? 80। আর এই পুল্লা? পুল্লা। আর বাগুন?
মোটামুটি কাঁচা তরকারির আমদানি ভালোই, লোকজনও আজ হাটে দেখা যাচ্ছে। এখন মাছ হাটা যায়, দেখি কি অবস্থা। মোটামুটি আজকে ৫ , ৯ , ২০২৫ রোজ শুক্রবার, মাছ হাটও জমে উঠেছে। আর ঘন্টাখানেকের মধ্যে হয়তো আরও বেশি জমে উঠবে মাছ হাটা। মোটামুটি ভালোই লোকজন দেখা যায়, মাছের আমদানি। ভাই, ইলিশ মাছ কত ভাই? ছোট ইলিশ, ছোট ইলিশ
ছোট ইলিশ 500, 450।
500, 450। ইলিশ কত ভাই? ভাই, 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 তাড়াতাড়ি।
মেলা রকম।
এডে। আর ছোটটা?
ছোটটা 550, এই দুটি 550।
550। আর এডে?
এই 750 দিলাম।
750। আর এ বড়টা একটু দেন, একটা দেন। বড়টা কত?
1400।
1400। এ বড় রুই কত? হ্যাঁ, 600। আর ছোটটা? কাতল কত? 1000। রুই কত? আর ছোট লৌসি? সিলভার কত এটা? 280। কাতল কত কাকা? আর রুই কত? লসি কত? 320। মানে মোটামুটি মাছের আমদানিও ভালোই, লোকজনও ভালোই, দামও মোটামুটি বেশ কম বেশি সবই আছে। আর এখানে সব কিছু দেখা যাচ্ছে যে ছোট বিলের মাছ। এ কাতলি কত? এ মিক্সার বাইম কত? 550। জিএল কই? এ চিংড়ি কত? 1400। বাইম কত? আর ঘাড়িয়ে? 1100। মানে আজকে আমদানি আছে মোটামুটি, একটার আগেই ভালোই আমদানি হবে না মাছের। যাই হোক, আজকে মাছের আমদানি, লোকজনও আমদানি ভালোই আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।